শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 3.15 পয়েন্ট হারিয়ে 5,775 পয়েন্টে নেমে আসে। বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় 68% বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রিত 6টি ব্যাংকের ঋণের ওপর সীমা বৃদ্ধি করেছে। এই ব্যাংকগুলো যদি 5 কোটি টাকার বেশি ঋণ নিতে চায় তাহলে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিতে হবে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নবনিযুক্ত চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ শেয়ার বাজারে যে কোনো নতুন অনিয়ম বা দুর্নীতি দূর করার অঙ্গীকার করেছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ হাসান বাবু ব্যক্তিগত কারণ দেখিয়ে শীর্ষস্থানীয় শেয়ার বাজারের বোর্ড থেকে পদত্যাগ করেছেন। বেক্সিমকো গ্রুপ এবং এর সহযোগীদের বিরুদ্ধে বিভিন্ন ব্যাংককে ৩,০০০ কোটি টাকার সকুক বন্ডে বিনিয়োগের জন্য চাপ দেওয়ার অভিযোগ রয়েছে, যদিও এই প্রকল্পের অগ্রগতি নিয়ে ব্যাংকগুলির মাঝে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ পেয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।